আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। এই ভিডিওর ভিতরে আলোচনা করব চীনা হাঁসের ঠান্ডা লাগলে কোন ওষুধটা আপনারা দিবেন, কতটুকু দিবেন, কি পরিমাণে দিবেন, কতদিন খাওয়াবেন, ওষুধের নাম কি, ডিটেলস আমি এই ভিডিওর ভিতরে আলোচনা করার চেষ্টা করব। অনেকে আপনারা আমাদের ফোন দেন হোয়াটসঅ্যাপ, ইমোতে, অনলাইন অফলাইনে ফোন দেন এবং জানতে চান যে ভাইয়া আমাদের হাঁসের ঠান্ডা লাগছে, এখন কোন ধরনের ওষুধ দিব, নামটা একটু বলে দেন, কি পরিমাণে দিব, এই বিষয়ে আপনারা জানতে চান। মনে করলাম যে সম্পর্কে একটি ভিডিও করা জরুরি, কারণ এই সময়টাতে আমাদের হাঁসগুলা ঠান্ডায় আক্রান্ত হচ্ছে, কোনো কিছু খাইতে চায় না, ঝিম মেরে বসে থাকে, সবুজ পায়খানা করছে, চুনা পায়খানা করছে। ঠান্ডা লেগে যাওয়ার কারণে আমাদের হাঁসগুলা 1 থেকে 2 দিনের মধ্যে মারা যাচ্ছে। সো এই ভিডিওর ভিতরে আমি ডিটেলস আলোচনা করব। অনেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন ভিউয়ার্স, কিন্তু ভিডিওতে লাইক দিচ্ছেন না, কমেন্ট করছেন না, সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব আমাদের ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য। চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। কিছুদিন আগে একটি ভিডিও আমি আপলোড করছিলাম ঠান্ডা সম্পর্কে, সো একটু মিস্টেক হয়ে যাওয়ার কারণে ওই ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি। পরবর্তীতে আমি সেম ভিডিও আমি আবার আপলোড করতেছি সেম টপিকের উপরে। সো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে হবে ভিউয়ার্স। ঠান্ডা লেগে গেলে আমাদের করণীয় কি, এটা তো আমরা বুঝতে পারি না প্রাথমিক পর্যায়ে যে হাঁসের ঠান্ডা লাগছে। দেখবেন যে এক পাশে বসে আছে, সবাই খানা খাচ্ছে, ও খাবার খাবে না, সবাই পানি খাচ্ছে, ও পানি বেশি পান করবে অন্যদের তুলনায়। তখন আপনাকে বুঝতে হবে যে ঠান্ডা লাগছে। আমার হাতে দেখতে পারতেছেন এটা হচ্ছে ডক্সি এ ভেট। এর আগেও কয়েকটি ভিডিওর ভিতরে আমি এই ওষুধের কথা বলেছিলাম। অনেকে আপনারা নাম শুনেছেন কিন্তু বলছিলেন যে ভাই কতটুকু দিব, কি পরিমাণে দিব এবং যদি ওষুধটা একটু দেখায় দিতেন। সো তাদের জন্য আজকের এই ভিডিওটি মূলত। অনেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন তবে টেনে টেনে দেখেন। অনুরোধ করব প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য, কারণ এর মধ্যে অনেক ইনফরমেশন থাকে, অনেক তথ্য থাকে। যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন না। একটি ভিডিও দেখলেই এনাফ, অনেকগুলো ভিডিও দেখার প্রয়োজন নাই। ঠান্ডা বিষয়ে এই একটা ভিডিও দেখেন, ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনাদের হাঁসগুলা সুস্থ থাকবে, সুন্দর থাকবে। দেখতে পারতেছেন আমার হাঁসগুলা মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে খাবার খাচ্ছে এবং পানি খাচ্ছে। এখন আমি এই ওষুধটা দিয়ে দিব। কতটুকু পরিমাণে দিব, আপনারা বাজারে গেলেই স্পুন পেয়ে যাবেন, 1 গ্রামের স্পুন পেয়ে যাবেন, 2 গ্রামের স্পুন পেয়ে যাবেন। যদি না পান সেক্ষেত্রে আমি আপনাদের দেখিয়ে দিব যে এতটুকু পরিমাণ আপনারা হাতে ঢালবেন, কতটুকু পরিমাণ হাতে ঢালতে হবে। অনেক সময় আমরা এই পরিমাণটা বুঝতে না পারার কারণে আমরা 1-2 চিমটি দিয়ে দিই, যখন কাজ হয় না তখন ওষুধের দোষ হয়, যিনি সাজেস্ট করছেন তারও দোষ হয়। সো আমি আজকে আপনাদের দেখিয়ে দিব যে এতটুকু পরিমাণ আপনারা দিবেন। হাতে দেখতে পারতেছেন জাস্ট এতটুকু পরিমাণ দিলেই হবে। প্রতি লিটারে 1 গ্রাম করে 1 থেকে 5 দিন খাওয়াতে হবে। এই পানির মধ্যে আপনারা দিয়ে দিবেন এবং খুব সুন্দরভাবে আপনারা ওইটা মিক্স করে নেবেন। এবং খাবার যে তৈরি করছেন এই খাবারের মধ্যেও আপনারা এই পানিটা দিয়ে খাবারটা তৈরি করে নেবেন, মিক্স করে নেবেন। ওদের সামনে দিবেন, ওই খাবারটা খাবে, পানিটা খাবে, দেখবেন যে ইনশাল্লাহ অনেকটা ইমপ্রুভ হচ্ছে, আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
সো 1 থেকে 5 দিন খাওয়াতে হবে। যদি আপনার 3 দিন খাওয়ান, দেখছেন যে আলহামদুলিল্লাহ সুস্থ আছে, ভালো, দরকার নাই আর। দেখছেন যে তাও সুস্থ হচ্ছে না, একটু ভিতরগত ঠান্ডা রয়েছে, সেক্ষেত্রে 1 থেকে 5 দিন আপনি কন্টিনিউ করেন। অনেকে আপনারা বলেন যে ওষুধের পানি তো খাইতে চায় না, এক্ষেত্রে করণীয় কি? যখন ওরা তৃষ্ণার্ত থাকবে তখন অবশ্যই ওষুধের পানি খাবে। আপনি কি করবেন, আপনি যেদিন থেকে ওষুধের পানি দেওয়া শুরু করছেন ওই দিন আপনি 10টার দিকে ছাড়বেন, 10টা 11টার দিকে ছাড়বেন, খাবার দিবেন, পানি দিবেন, খাবারও খাবে পানিও খাবে। ওদের পেটে যদি ক্ষুধা থাকে তাহলে আপনি সামনে যেটাই দেন, খাওয়ার যেটা, খাবার যেটা, সেটা কিন্তু খাবেই অবশ্যই, পানিও খাবে। এজন্য তৃষ্ণার্ত থাকা দরকার আছে, পেটে ক্ষুধা থাকা দরকার আছে। দূরে যখন থাকবে তখন পানিও খাবে, খাবারও খাবে। সো ফ্রেন্ডস, স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের হাঁসগুলো খুবই সুন্দরভাবে খাবার খাচ্ছে। যখন ওরা সুস্থ থাকবে তখন খাবার খাবে এবং ওদের মধ্যে একটা চঞ্চলতা থাকবে। যখন খাবার খাবে না, এক সাইডে বসে থাকছে, তখন আপনাকে বুঝতে হবে যে ও অসুস্থ হয়েছে, তখন আমাদের ট্রিটমেন্ট শুরু করতে হবে। আর হাঁসের যে প্রধান যে সমস্যাটা সেটা হচ্ছে ঠান্ডা লাগার সমস্যা। সো এই ওষুধটা যদি আপনারা কন্টিনিউ করেন 1 থেকে 5 দিন, আশা করা যায় যে আপনাদের হাঁসগুলো সুস্থ হয়ে যাবে, সুন্দর থাকবে ইনশাআল্লাহ। সো হাঁসকে সুস্থ রাখতে, সুন্দর রাখতে পরবর্তীতে আরও কিছু ভিডিও আমি এই চ্যানেলের মধ্যে ইনশাআল্লাহ আপলোড করব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো ফ্রেন্ডস, গত ভিডিওর ভিতরে আপনারা দেখেছেন যে আমার হাঁসগুলা বিলের মধ্যে চলে যাচ্ছে এবং মাগরিব হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এরপরেও হাঁসগুলা বাসায় ব্যাক করে না। আমি যে প্রত্যেক দিন ওদেরকে কিন্তু নিয়ে আসছি। সো এটা কিন্তু ব্যাপক বড় ধরনের একটা সমস্যা। আর এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য গত 2 দিন ধরে আমি ওদেরকে আবদ্ধ রাখছি। চীনা হাঁস সুস্থ রাখতে 3টা থেকে 4টা ওষুধ যদি আপনারা আপনাদের সংগ্রহে রাখেন, সেক্ষেত্রে হাঁসগুলা সুস্থ থাকবে। ওদেরকে খাওয়াতে হবে, কি পরিমাণে কতটুকু কোন ওষুধটা দিবেন, পরবর্তীতে এই সম্পর্কে আমি অনেকগুলো ভিডিও নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। পরবর্তীতে আমি রেজওয়ান আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাব আরেকটি ভিডিও নিয়ে। আমি আরেকবার করে বলে দিচ্ছি যে ঠান্ডার জন্য ডক্সি এভেট, এটা লিটারে দিবেন 1 গ্রাম করে, 1 থেকে 5 দিন খাওয়াইতে হবে। এর মধ্যে ইনশাল্লাহ আমাদের হাঁসগুলো সুস্থ হয়ে যাবে। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। আপনারা যারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন ছিলেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।